আরো বড় করে বলেন, ধর্মের নাম কি? কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, বলবো? এই যুবকরা কোথায়? আমার যুবক পোলাপানটি কোথায় আছে? একটু হাত তোলো। আমি কি বলবো এটা ইনশাআল্লাহ? কোরআনের ভিতরে প্রেম আছে না নাই? কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। ও নাম শুনেছি আমি আমার হৃদয়ে, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানায় সালাম। সুবহানাল্লাহ রে। আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানায় সালাম। ব্যথিত মানবতা খুঁজে ফিরে আয়, ব্যথিত মানবতা খুঁজে ফিরে হায়, হে রাসূল নবী যে তোমায়, হে রাসূল নবী যে তোমায়। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আজানের নাম আসেনি, ইকামাতে আসেনি। আরশের বুকে লেখা ও মধুর নাম, কার নাম? নবীর নাম। কার নাম? আরশের বুকে, আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানায় সালাম। হাত তুলে, হাত তুলে বলো ঠিক কিনা?
আরশের মধ্যে রাসূলের নাম আছে না নাই? জান্নাতে আছে না নাই? গেইটে গেইটে আছে না নাই? কবর জান্নাতের পাতায় পাতায় আছে না নাই? হুরের চোখের মণির মধ্যে আছে না নাই?
মধ্যে আসে না নাই? মধ্যে আসে না নাই? আমাদের মধ্যে আসে না নাই? মসজিদের মেহরাবে আসে না নাই? এক পাশে লা ইলাহা ইল্লাল্লাহ আর এক পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ। অতীতেও ছিল, সৃষ্টির শুরুতেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। হাত তুলে বলুন
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন্নবী, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
আল্লাহু আকবার বলেন, আর আল্লাহু আকবার। এই বাংলার মানুষ, মুরাদনগরের মানুষ, আপনাদের এলাকায় কিছু কিছু জাহেলে মুরাক্কাব আছে যারা বলে মেহরাবের মধ্যে এক পাশে আল্লাহর নাম আরেক পাশে নবীর নাম লেখা যাবে না। যারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখলে নাকি শিরক হবে। আমি তাদেরকে জানাতে চাই, যেথায় আল্লাহ সেথায় নবী। আমরা আল্লাহর সঙ্গে শরীক করি না, কিন্তু রাসূল আল্লাহর বন্ধু। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের চৌকাঠে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পাশে লিখে রেখেছিলেন। এটা মসজিদের মেহরাবে থাকবে, এটা আমাদের কালিমা। যারা বলবে আল্লাহর পাশে নবীর নাম লেখা যাবে না, এরা কখনো মুসলমানের ইমানদার হতে পারে না। আছে কিনা বলেন? এই জন্য লা ইলাহা, আমার মনে হয় কষ্ট হইতেছে নাকি? আবার কোনো কষ্ট হইতেছে নাকি আবার? আমার চিনেন না আপনারা? চিনেন না মানে? যেই ব্যক্তি বলবে, যেই ব্যক্তি বলবে লা ইলাহা মুহাম্মাদুর, যা পড়া যায় তা লেখা যায়। এরা বলে কি, আমরা বলে দুইটা এক করে লাই। আমরা হাজার চেষ্টা করলে দুইটা কি এক হবে? আল্লাহ তো আল্লাহ, নবী নবী। আমি শুরুতেই ওয়াজ করে গেছি, আমি বাইঙ্গা বাইঙ্গা বুঝাই গেছি, আমরা আল্লাহ ছাড়া কাউকে সেজদা করি না। একমাত্র সেজদা পাওয়ার মালিককে। আমরা মাজারে গিয়া আমরা সেজদা দেই না, আমরা মাজারে গিয়া জিয়ারত করি। জিয়ারত করা সুন্নত, আল্লাহর মাজার জিয়ারত করা সুন্নত, কবরস্থানে কবর জিয়ারত করা সুন্নত। আমরা মাজারে সেজদা দেই না। সেজদা দেওয়ার, সেজদা পাওয়ার মালিক একজন, জবান খুলে বলুন তিনি কে? আজকে আমাদেরকে বলে ভণ্ড, তাহিরি দিয়ে আঙুলটাতে মজা পায়, নামটা লইলে বাইরে হয়ে যাবে। মূলত মূল আগুনটাই কি হয় না? মূল আগুনটাই কি? তাইলে মাজার কি সেজদার জায়গা নাকি জিয়ারতের জায়গা? যদি কোনো মাজারে সরাসরি বিরোধী কাজ হয়, আমরা সবাই মিলে প্রতিহত করব। কোন বেটা যায় আত্মা ঘুরে গেছে গা, হিডার উপরে রাগ করে মাজার গেছে ভেঙে গেছে, এটা কি ঠিক আছে? হাদিস শরীফে আছে মাজার ভাঙার কথা। নবীজি বলছে মৌলা আলী রাদিয়াল্লাহু আনহু ইহুদির কবরগুলো ভাঙিয়ে দেওয়ার জন্য, ইহুদিদের মধ্যে যেগুলো উঁচা কবর আছে এগুলো ভাঙতো, কারণ এটা দ্বারা তারা বিভিন্ন ধরনের অপসংস্কৃতি লিপ্ত হয়ে গিয়েছিল। রাসূল তো আল্লাহর ওলিদের কবর ভাঙতে বলে নাই। কথা কোন ঠিক না বেঠিক? এক জায়গার ওয়াজ আরেক জায়গায় লাগাই দেয়, এই সমাজের ভিতরে ফ্যাস লাগাই দেয়। আর এই দেশে ইসলাম আনছে আল্লাহর ওলিরা। কারা আনছে? আল্লাহর ওলিরা আনছে। এই জন্য আমরা সবাই আল্লাহর ওলিদেরকে ভালোবাসতে চাই কি চাই না? ওলিদের ব্যাপারে কোরআনে আয়াত আছে না নাই? যদি না থাকতো তাহলে একটা কথা ছিল। রাসূল বলছেন, হাদিসে কুদসির মধ্যে আছে, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা ওলি আল্লাহর সঙ্গে গাদ্দারি করবে, যারা ওলি আল্লাহর সঙ্গে বেয়াদবি করবে, স্বয়ং আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা কিছু করতে হবে না, ওলি আল্লাহর বিরুদ্ধে যাইবা, দেখবা উঠতাছে উঠতাছে হঠাৎ করে হইরা মরে গেছে। সাবধান বলে দিলাম। তাহলে মাজার কি সেজদার জায়গা নাকি জিয়ারতের জায়গা? কদম বসি করা সুন্নতের রাসূল, কদম বসি করা সুন্নতের রাসূল। বাবু কবুল হাতে এবং পায়ের মধ্যে চুমা দেওয়া জায়েজ আছে। পীর মাশায়েখকে, মা বাবাকে, উস্তাদকে, সম্মানিত ব্যক্তিকে চুমা দেওয়া জায়েজ আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চুমা দিয়েছেন, এই জন্য এই চুমা দেওয়া জায়েজ আছে। এই জন্য একটার ওয়াজ আরেকটা লাগাইবেন না। আপনারা মনে রাখবেন, যারা ওলি আল্লাহকে আল্লাহ মনে করে আপনারা সাজদা মাইরা দেয়, তাইলে মনে তারা মুশরিক হয়ে গেছে। কথা কোন ঠিক না বেঠিক? ওলি আল্লাহ ওলি আল্লাহ, আমরা আল্লাহকে সম্মান করি আল্লাহ জানি না, নবীকে সম্মান করি নবী জানি না, উস্তাদকে সম্মান করি উস্তাদ জানি না, মাকে সম্মান করি মা জানি না, পীরকে সম্মান করি পীর জানি না। আমরা আল্লাহর সঙ্গে কাউকে তুলনা করি তাহলে আপনার জোরে কি লেগে? এইগুলো অপপ্রচার, এগুলো কি আমাদের প্রতি মিথ্যা অপবাদ আর তুহমত দেয়। এই জন্য আমি ভেরিফাইড পেজ থেকে আমি কিন্তু গত কিছুদিন আগেও কিন্তু আমি স্ট্যাটাস দিয়েছি যে মাজার জিয়ারত করা সুন্নত, সেজদা দেওয়া হারাম, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না, কদম বসি করা সুন্নত। জোরে বলেন সুবহানাল্লাহ। মাথা নোয়াইলে সেজদা হয় না বাবা, মাথা রাখতে হবে, হৃদয়ে ধারণ করতে হবে। আমি কাকে কোনভাবে সম্মান করতেছি। মাথা তুললেও কিন্তু শিরিক করন যায়, মাথা উঠায়ও কিন্তু মুশরিক হয়ে যায়। আছে কিনা বলেন? আমি যদি এই মুহূর্তে আল্লাহর সঙ্গে মুখ দিয়ে কারোর সঙ্গে আল্লাহর সঙ্গে শরীক করি, তাহলে কি আমি মুশরিক হব না? তার মানে বোঝা গেল মাথা নোয়ানোর সাথেই শুধু সম্পর্ক না, মাথা উঠায়ও শিরিক হয়ে যায়। আছে না নাই বলেন? এই জন্য এই বিষয়গুলো যদি বুঝতে চান, এই কোরআনটা আপনাকে ধারণ করতে হবে। এই কোরআনের ভিতরে একটা শব্দের দুইটা অর্থ, একটা জাহিরি আর একটা বাতিনি। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার বাবারা, আমরা মুসলমান, এতে কোনো সন্দেহ? আল্লাহ বলছেন কুল বিফাদলিল্লাহি। কষ্ট হইতেছে নাকি আবার?
পোলাপানের খাওয়ান দিব আরো পরে, আগে এলেমানা ওয়াজ করে লই। অনেকে তো বলে যে তাহিরি এসে ঘটনা কয়ে নাচে নিচে জায়গা, এজন্য আজকে জায়গা মতো ওয়াজটা ধরছি, জায়গা মতো ধরছি আর মানুষকে পাইছি একদম মনের মতো পাইছি, সব তরিকা বলতে সুন্নি নবীর পাগল। কথা কন ঠিক? আর কিছু থাকবই, এইগুলো ব্যাপার না, আমরা সমাজের লোক, ঠিক আছে, বালাদানের দৌড়ে বিক্রি করলাম ইনশাআল্লাহ। কথা কন ঠিক কিনা বলেন? তবে বলেন, কোরআন পায়া খুশি না বেজার? তাহলে আল্লাহ বলছেন, আমি আল্লাহর পক্ষ থেকে যদি বান্দারা ফজল পায় তারা যেন ঈদ পালন করে, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি, এরপরে আয়াতে বলছে ওয়াবি রহমাতিহি, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যদি রহমত পায় তারা যেন আনন্দ করে। আনন্দের আরবি শব্দ কি? ও একটা লয়ে বই দিছে, উঠছ না, সরাই বই দিছে, বললে নাই দিবি। ঈদ অর্থ কি? ওই লন্ডন থেকে আসছে, বসো। ওই আমাদের পাগলা ঈদ অর্থ কি? আনন্দের আরবি কি? ঈদ খুশি, আনন্দের আরবি খুশি, ভালো শিখছিস তো। আনন্দের আরবি হলো ঈদ। তো আল্লাহ বলছেন তোমরা যখন ফজল পাইবা, ওয়াবি রহমাতিহি, এবং রহমত পাইবা, ফাল ইয়াফরাহু, তোমরা আনন্দ করো। ইসলাম পাইয়া খুশি কি একদিন না প্রতিদিন? কোরআন পাইয়া খুশি কি একদিন না প্রতিদিন?